সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের বহুল কাঙ্ক্ষিত স্প্রে বার্নিশ ক্যারাম বোর্ড নিয়ে আবার হাজির হলাম। আপনারা অনেকদিন থেকেই চাচ্ছিলেন যে স্প্রে বার্নিশের ক্যারাম দিন ভাই, স্প্রে বার্নিশের ক্যারাম দিন। যে স্প্রে মেশিনের কিছু প্রবলেম থাকার কারণে মাঝখানে আমরা দিতে পারি নাই। যাক, সে সমস্যা সলভ হয়ে গেছে। দেখেন স্প্রে বার্নিশটাও কত কাঁচের মতো দেখায়। ক্যারাম বোর্ডের মধ্যে টিনের চাল একদম আয়নার মতো দেখা যাচ্ছে। স্প্রে বার্নিশ কাচের মতো চকচকে হোক অথবা নাই হোক, এটা কিন্তু সুপার ফাস্ট। অনেক নামি দামি খেলোয়াড়রাও এটাতে খেলেন অনেক সতর্কভাবে, যে খুব আস্তে টোকা দিতে হয়, মনে হচ্ছে স্লিপ দিয়ে খেলা হচ্ছে, মানে অনেকে ম্যাজিক বোরিক বলে থাকেন, এরকম ফাস্ট হয়। আপনারা এ ধরনের বোর্ড নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অবশ্য এর মধ্যে অনেকগুলো অর্ডার হয়েছে, আপনারা অতি শীঘ্রই পেয়ে যাবেন। স্প্রে বার্নিশ বলেন আর হাতের বার্নিশ যেটাই চান। আগের ক্যারাম বোর্ডটা হাতের বার্নিশে করা ছিল, আর এটা স্প্রে বার্নিশ। স্প্রে বার্নিশটা অবশ্য বেশ কিছুদিন পরে নিয়ে এলাম। সকলকে ধন্যবাদ।